বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ভাওয়াল খামার বাড়ির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন আমার দেশি মুরগিগুলো দেখাবো। আমি যেটা বাড়িতে পালন করি, এখনও আমি আমার খামার বাড়িতে দেশি মুরগিগুলো নেইনি এবং দেশি মুরগির ব্যবস্থা নেট সিস্টেম করে তারপরে আমি নিয়ে যাব। এখন বাচ্চাগুলো নিলে ওখানে অনেক ভেজি, চিল, কুড়া, তারপরে বাড়াল এইগুলি নিয়ে যায়। এখন আমি আমার এই দেশি মুরগিগুলো দেখাচ্ছি। এইগুলি দুই দিন যাবৎ ফুটেছে এবং দেশি মুরগির ছানাগুলো অনেক সুন্দর হয়েছে। এবং এই যে দেখতে দেখতে পাচ্ছেন এখানে এক মাসের বাচ্চা। এইগুলি আমরা বেশি কিছু খাবার টাবার দিই না, শুধু খুদ, উচ্ছিষ্ট ভাত, কুঁড়া এইগুলি খাইয়ে রাখি। এবং আশেপাশে গোবর আছে, সেখানে অনেক পোকামাকড় হয়, সেই পোকামাকড় খেয়ে তারা থাকে। কিন্তু দেশি মুরগির একটা সমস্যা, তারা একজনের খাবার একজন দেখতে পারে না, শুধু ঠুকরাঠুকরি করে এবং এইগুলিকে আলাদা খাবার দিতে হয়। এই দেখছেন এটা মুরগিটি নয়টি ডিম নিয়ে বসেছে, কুরসা মুরগি। সে খাবারের ঘ্রাণ পেয়ে বা খাবারের শব্দ শুনে ডিম রেখে চলে এসেছে খাবার খেতে। এবং এই খুদগুলো বৈশাখ মাসে জমা করা ছিল এবং এগুলি আমরা খাওয়াচ্ছি। এই যে আমি আবার দেখাচ্ছি আপনাদের, এখানে ছয়টি বাচ্চা, আটটি ডিম নিয়ে বসেছিল, দুইটি ডিম বাচ্চা ফুটে নাই, ভিতরে বাচ্চা ছিল কিন্তু ফুটে নাই। এই দেখেন আমাদের যে মুরগিটি কুরসা বসেছে, কুচে বসেছে, সেখানে নয়টি ডিম। এই ডিমগুলো অনেক সুন্দর এবং অনেক বড় সড়ো, অনেক পুরাতন মুরগি, বেশি পুরাতন নয়, মনে হয় দুই তিনবার ডিম দিয়েছিল। এই যে এই ছাউগুলো অনেক জর্জরে গেছে। এই যে দেখছেন একটা মুরগ বাচ্চা, এই মুরগ বাচ্চাগুলি কয়েকটা ছিল, শিয়ালে নিয়ে গেছে, এখন একটা মাত্র আছে। এই শিয়ালের যন্ত্রণায় আমি দেখলাম পাবেল এগ্রোর মালিকও অনেক যন্ত্রণায় আছে। সে শিয়াল নিয়ে, শিয়ালে হাঁস নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, দিনে দুপুরে রাত্রে শিয়ালের প্রচুর আনাগোনা। আমার এই নতুন বাড়িতেও অনেক শিয়ালের আনাগোনা, কিন্তু ওই খামার বাড়িতে চতুর্দিকে নেট সিস্টেম করার কারণে সেখানে শিয়ালের অ্যাটাক কম হয় এবং বাড়াল, গাউসা, বিলাই এইগুলি অ্যাটাক করতে পারে না। আমি সারাদিন ওই বাড়িতে চীনা হাঁসগুলো সেরে রাখি, মুরগিগুলো সেরে রাখি, কিন্তু দেশি মুরগিগুলো এখনও উঠাইনি। এই যে দেখেন খেতে ছিল এক একজন এক এক।
এক এক মুরগি এক এক সাইডে খেতেছিল, কিন্তু তারা ঠুকরা ঠুকরিতে ব্যস্ত, কারো খাবার কেউ দেখতে পারে না। এগুলি ভয়ঙ্কর ঠুকরা ঠুকরি করে। মুরগিগুলো খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছে। এগুলো আমি অতিরিক্ত কোনো খাবারই দিই না, শুধু মাঝে মাঝে খুদ, কুড়া, ভুসি, গোবর থেকে পোকামাকড় খেয়ে থাকে, ঘাস খায়। আমি আমার ওই নতুন খামার বাড়িতে আমি দেশি মুরগির প্রজেক্ট করব, এই জন্য আমি আলাদা জায়গা রেডি করছি। খামার বাড়ির নিয়মিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক প্রোফাইলে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।